না না হবে না হবে না, ওসব টাকা ফাঁকা আমার কাছে হবে না, তুই অন্য কারোর কাছে দেখ।
ভাই দে দে দে, ওরকম করিস না, দে দে দে, আমি কথা দিচ্ছি সামনের সপ্তাহে তোকে কনফার্ম দিয়ে দেবো।
না না হবে না, তুই আর আগের বারে ওরকম বলে টাকা নিয়েছিলিস, এখনো দিসনি।
ভাই ভাই আগের কথা ভুলে যাই, এবারে তোকে কথা দিচ্ছি সামনের সপ্তাহে মা লক্ষ্মীর ভান্ডারে টাকা ঢুকলেই ওখান থেকে তুলে দেবো, দিয়ে দেবো।
টাকা ঢুকলে দিবি ভাই, আর যদি না ঢোকে তাহলে?
যদি না ঢোকে তাহলে বাবা জব কার্ডের অ্যাকাউন্টে টাকা ঢোকার কথা আছে, ওখান থেকে তুলে দেবো, পাক্কা দিয়ে দেবো।
আর লাউড়া ওটাও যদি না ঢোকে
তাহলে ঠাকুমার বেকার ভাতার টাকা ঢুকবে, ওখান থেকে দিয়ে দেবো।
তাহলে তোদের সংসার কি সরকারি প্রকল্পে চলে নাকি?
আমরা দুদিন শ্বশুর বাড়ি এসেও শান্তি নেই। সালা ভেবেছিলাম শ্বশুর বাড়ি যাচ্ছি, গিয়ে আরামসে খাবো দাবো আর শালির সাথে গল্প করবো, কিন্তু কি হলো, আরামসে খাওয়া তো দূরের কথা, সালা সকাল থেকে খালি পেটে গাড় ফাটা রোদে এখন বাজার করতে ছোট। বাড়িতে বাজার করো, এখানে বাজার করো, সালা আমি কি চাকর নাকি? আর আমার শ্বশুরটা হয়েছে সেরকম, তা যেই আমরা আসবো বলেছি বাজার করা বলে ঠিক বেটা পালিয়েছে। সালা জীবনটা পুরো নষ্ট হয়ে গেল কষ্ট করে করে।
আচ্ছা হঠাৎ করে তোর পাঁচশো টাকার কি এমন দরকার পড়লো বলতো? কি করবি তুই পাঁচশো টাকা নিয়ে?
আরে ভাই ফেসবুক থেকে নতুন একটা মাল তুলেছি বুঝলি, কিন্তু মালটার ডিমান্ড প্রচুর। আজ এটা চাই, কাল ওটা চাই, পরশু সেটা চাই, এই করে করে লাউড়া মাথা পুরো খারাপ করে দিচ্ছে মারা। কিন্তু কি করবো বল, নতুন মাল দিতে তো হবেই।
ও তা তো হবেই। দেখ ভাই, গাড়ি চালাতে গেলে যেমন গাড়িতে তেল ভরতে হয়, সার্ভিসিং করতে হয়, ঠিক তেমনই আজকালকার দিনে মাল টিকিয়ে রাখতে হলে তার পিছনে টাকা খরচ করতে হবে। তা ভাই সেটিংটা কে, বাড়ি কোথায়?
ভাই পারফেক্ট বাড়িটা কোথায় সেটা জানি না, তবে মন্ডল পাড়ার বাড়ি এটুকু জানি।
মন্ডল পাড়ায় বাড়ি? আচ্ছা নামটা কি?
টেপি।
টেপি? ভাই মন্ডল পাড়ায় তো আমার মাসির বাড়ি, কিন্তু টেপি বলে তো কোনো মেয়ে ওখানে আছে বলে আমার মনে হয় না। ভাই মেয়ে না বৌদি, সত্যি করে বলতো?
ভাত সালা বৌদি হতে যাবে কেন, ক্লাস টেনে পড়ে। আচ্ছা তুই কি লাউড়া ওখানে বিকালে করে ফুচকা বিক্রি করতে আস নাকি ভ্যানে করে? তাই তুই সবাইকে চিনবি? ভালো মেয়ে বাড়ি থেকে বের টের হয় না, তাই হয়তো দেখিস নি, এতে অবাক হওয়ার কি আছে?
হ্যাঁ তা হবে হয়তো। আচ্ছা তোর কাছে ওর কোনো ফটো টটো নেই?
হ্যাঁ থাকবে না কেন, দাঁড়া দেখাচ্ছি, এই দেখ।
আরে এ তো আমার মদন দার শালি ফুলকি, তুই সেটা কিনে এক চক করে পা দিলি।
কেন কি হয়েছে?
আরে ভাই তুই জানিস না ও এক নম্বরে বারো হাতের মাল, ও এক জায়গায় সেটিং। ভাই তোকে ভালো কথা বলছি শোন, তুই আগে ওকে ব্লক কর, নাহলে কিন্তু পরে পস্তাবি বলে দিচ্ছি।
দেখ ছোট, তুই কিন্তু তখন থেকে অনেক উল্টো পাল্টা কথা বলে চলেছিস।
উল্টো পাল্টা বলছি না ভাই, সত্যি বলছি। এসব কথা আমি মন্ডল পাড়ার ছেলেদের মুখেই শুনেছি।
দেখ তুই মিথ্যে কথা বলছিস, তোর কাছে কি কোনো প্রমাণ আছে না তুই নিজের চোখে দেখেছিস? হ্যাঁ তাই তোর কথা আমি বিশ্বাস করবো?
ঠিক আছে বিশ্বাস করতে হবে না, তোর পিছন তুমিই মারো, আমার কি।
কই গো, কোথায় গেলে? একটু গুলোগন্ডি নিয়ে এসো। কি করছো?
এই বোন, তোর জামাইবাবুকে একটু গুলোকন্ডি বানিয়ে দে রে। হ্যাঁ দিচ্ছি।
হিংসা হিংসা সব হিংসা। শালা নিজে তো করতে পারবে না, আর অন্য কেউ করলে সেটাও থাকতে দেবে না। শালা হিংসুটে মাল, কত করে চাইলাম লেবড়া টাকাটাও দিল না। এখন যে টাকাটা আমি কিভাবে জোগাড় করি? না যাই দেখি বাড়ি গিয়ে ভান্ডারটাই ভেঙে দেখি ক পয়সা পাওয়া যায়।
এই নাও জামাইবাবু, তোমার গুলোকন্ডি।
হ্যাঁ হ্যাঁ দে দে দে। আহ শান্তি।
আচ্ছা জামাইবাবু, সামনের রবিবার তো আমার জন্মদিন, তুমি আমার জন্মদিনে কি গিফট দেবে?
আরে কি গিফট দেবো মানে? তোর কি গিফট চাই সেটা শুধু বল, যেটা চাইবি সেটা পেয়ে যাবি। আরে আমার কি টাকার অভাব আছে নাকি? হ্যাঁ?
ও মা তাই? ও জামাইবাবু তুমি কত ভালো। আচ্ছা জামাইবাবু, তুমি তাহলে আমাকে একটা নতুন ফোন কিনে দিও কেমন? আমার আগের মোবাইলটা অনেক পুরানো হয়ে গেছে।
আরে এটা সামান্য ফোন নিবি এই কথা? আরে এটা আমার কোনো গিফটের পর্যায়ে পড়ে নেই, এ তো তোকে আমি এমনি কিনে দেবো। আচ্ছা কি ফোন লাগবে তুই পছন্দ করে আমাকে বলে দিবি, আমি কিনে দেবো, ঠিক আছে?
পছন্দ করে রেখেছি জামাইবাবু।
ও দেখাশোনা করে রেখেছিস? তা কি ফোন?
ওই আইফোনের নতুন যে মডেলটা এবছর লঞ্চ হয়েছে না, আইফোন ফোরটিন প্রো ম্যাক্স, ওইটা আমাকে কিনে দিও কেমন?
হ্যাঁ আইফোন?
কি হলো জামাইবাবু, চুপ করে আছো যে? একটু বেশি দামি হয়ে গেল নাকি?
না না বেশি দাম আর কোথায়, ও কত আর লাখ খানেক টাকা নেবে হয়তো। ঠিক আছে তুই তাহলে তোর দিদির কাছ থেকে ওই বাড়ির চাবিটা নিয়ে আয়, দেখি জমির দলিলটা নিয়ে আসি।
হ্যাঁ, কি নিয়ে আসবে?
হ্যাঁ না না কিছু না কিছু না। শালা এই জন্যই বলে আজকালকার লোকের ভালো করতে। এবার ভালোর জন্য বললাম, বলে কিনা প্রমাণ দেখা। মানে বয়ে গেছে তোর প্রমাণ দেখা। তাহলে যখন ঠাপন খাবি তখন আমার কথা মনে করবি আর ভাববি যে হ্যাঁ বন্ধু একদিন আমাকে সাবধান করেছিল। স্যার সকালবেলা মুডটাই পুরো গলিয়ে দিয়ে যাবো না। আরে ওটা বসে বসে আছে মনে হচ্ছে। হ্যাঁ বসেই তো, যাই মালটার সাথে বসে একটু ফ্রি ফায়ার খেলা যায়।
এই বচ্চো, এই বানা বানা কাস্টম বানা। না ভাই, আমি আর ফ্রি ফায়ার খেলি না, ফ্রি ফায়ার খেলা ছেড়ে দিয়েছি। ফ্রি ফায়ার খেলা ছেড়ে দিয়েছি কেন? গার্লফ্রেন্ড খেলতে বারণ করেছে। যে সালা তুইও মাল তুলে বসে আছিস, এমন আমি একলাই শুধু সিঙ্গেল ঘুরে বেড়াচ্ছি। তোর একটা লাগবে কি বল না, আমার মালের অনেক বান্ধবী আছে, ওর সাথে কথা বলে তাহলে একটা সেট করে দিচ্ছি। এই হ্যাঁ দে দে একটা সেট করে দে তো, বা ফোনে আনলিমিটেড কল পড়ে পড়ে নষ্ট হচ্ছে, একটু ফোন টোন করা যাবে করে। ঠিক আছে, তুই তাহলে বিকালবেলা মাঠে আয়, ওখানে আমি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে আসবো, নিয়ে ওখানে ওর সাথে বসে কথা বলে তোর একটা ব্যবস্থা করে দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তাহলে চলে আসবো বিকালে। আচ্ছা, এক বছর ধরে তো এক টাকা দু টাকা করে জমাচ্ছি, তা পাঁচশো টাকা কি এতদিনে জমেনি? এক বছর তো তিনশো পঁয়ষট্টি দিনে, তা ধরি প্রতিদিন এক টাকা করে জমাচ্ছি, তাহলে এক বছরে ক টাকা হচ্ছে? উম দেখি ফাটাকেও তাহলে ফোন করে একেবারে বিকেলবেলা মাঠে ডেকে নি, ওই যে টাকাটা চাইছিল ওটা ওকে দিয়ে দেবো ফোনে। না, এ তো বিরাট জটিল অঙ্ক দেখছি, ধুর অত মাথা খাওয়ানোর দরকার নেই, তার থেকে বরং ভেঙেই দেখি ক টাকা হয়েছে। ফোন করলো কি আমার? এ আবার ফোন ধরছে না কেন? ও ছোট, এ আবার কি বলবে? হ্যাঁ বল। শালা এতক্ষণ লাগে ফোন ধরতে? ও একটু ব্যস্ত ছিলাম, বল। বলছিলাম শোন, সকালবেলা যে টাকাটা চাইছিলিস, যদি নিস তো বিকালবেলা মাঠে আসিস, দিয়ে দেবো। হ্যাঁ ভাই সত্যি বলছিস? হ্যাঁ হ্যাঁ সত্যি বলছি। ভাই সত্যি তুই আমার প্রকৃত বন্ধু। ভাই তোকে না তোকে না আমার এক্ষুনি একটা চুম খেতে ইচ্ছে করছে। না না চুমু খেতে হবে না, এক প্লেট বিরিয়ানি খাওয়ালেই হবে। মানে? মানে হলো টাকা আমি তোকে দেবো, তবে এক প্লেট বিরিয়ানি খাওয়াতে হবে। যদি রাজি হোস তো বল, তাহলে দেবো, না হলে দেবো না। ও আচ্ছা ঠিক আছে, খাইয়ে দেবো। আরে এটা তো দেখছি আগেই এসে বসে আছে, দেখি যাই একটা সেটিং ফেটিং হয় কিনা দেখি। এই শোনো না, ওইদিকে তাকিয়ে তাকিয়ে কি দেখছো তখন থেকে? আমার দিকে একটু দেখো না। দেখ আমার লজ্জা করে, তুমি খুব দুষ্টু। এই কি মুশকিল, এতে আমার লজ্জা পাওয়ার কি হলো? আরে আমি তো শুধু তোমাকে আমার দিকে দেখতে বলছি। এই বলছো।
আরে এই তো মদনদার শালি টেপি, এখানে বচুর সাথে বসে। ও তার মানে এলা ওরা বচুর সাথেও। এই তো তুই চলে এসেছিস।
কে এটা?
আরে এই যে আমার বন্ধু ছোটে, সকালে এর বাবার তোমার বলছিলাম না, ওর না গার্লফ্রেন্ডটা ওকে ছেড়ে অন্য ছেলের সাথে পালিয়েছে, তাই ছেলেটা খুব ডিপ্রেশনের মধ্যে আছে। এই তো কদিন আগেও সজনা গাছের ওপর থেকে লাফ মেরে সুইসাইডও করতে যাচ্ছিল। তোমার কি সব বলে যাচ্ছি আমার নামে। তাই বলছিলাম তুমি যদি ওর জন্য একটু সুন্দর সুশীল দেখে একটা মেয়ে দেখে দাও, তাহলে ছেলেটা একটু ডিপ্রেশন থেকে বেরোতে পারে, বুঝলে?
আমার অনেক বান্ধবী আছে ঠিকই, তবে কেউ খালি নেই বুঝলে, প্রত্যেকের বয়ফ্রেন্ড আছে, তবে একজন খালি আছে বুঝলে, ওর সাথে কথা বলে আমি দেখতে পারি।
ঠিক আছে, তুমি তাহলে ওর সাথে কথা বলে কাল আমাকে জানাবে।
ঠিক আছে, ওর সাথে কথা বলে আমি তোমাকে জানিয়ে দেবো।
ঠিক আছে, তোরা তাহলে গল্প কর, আমি তাহলে চলি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আর আর চিন্তা করিস না, আমি তো একটা ঠিক ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তাহলে আমি যা শুনেছিলাম সেটাই ঠিক, মালটা পুরো বাড়া ভাতারি। কি রে ভাই, ওইদিকে ওরা উঁকি ঝুঁকি মেরে কি দেখছিস? এই তো ঠিক টাইমেই চলে এসেছিস দেখছি। ভাই ওখানে ওরা কারা বসে আছে? কারা আবার? তোর মাল টেপি আর বোচো। কি সব যা তা উল্টো পাল্টা বলছিস তুই? টেপি এখানে বোচোর সাথে বসে থাকতে হবে কেন? খুব তো সকালবেলা আমাকে মিথ্যাবাদী বলছিলিস, আমার কাছে প্রমাণও চাইছিলিস, তো এবার যা দেখ তোর সামনেই প্রমাণ। কিন্তু ওর সাথে তো একটু আগেই আমার ফোনে কথা হলো, ও তো বাড়িতেই আছে। আরে আমার কথা বিশ্বাস না হলে যা নিজে গিয়েই দেখ না, প্রমাণ তো তোর সামনেই। ঠিক আছে, তোর কথা শুনে আমি দেখতে যাচ্ছি। তবে হ্যাঁ, যদি ওটা টেপি না হয় তাহলে কিন্তু তোকে আমি কচু বাগানে ফেলে উদম কেলানি কেলাবো। এই কি তুমি তুমি এখানে বোচোর সাথে বসে কি করছো?
আরে কে তুমি?
ও এখন আমি কে? ছি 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 ছি, তুমি এতটা নিচ হবে আমি কোনোদিন ভাবতেও পারিনি। এই পাড়া, তুই সব কি আলবাল বলে চলেছিস? তোর মাথা ব্যথা খারাপ হয়ে গেছে নাকি? যা তা বলছে না ভাই, ফাটে যা বলছে ঠিকই বলছে। তুই জানিস না এই মেয়েটা তোদের দুজনের সাথে চক্কর চালাচ্ছে, এ তোদের দুজনকেই ঠকাচ্ছে। এসব যা তা বলছিস তুই? টেপি, তুমি এতদিন ধরে এভাবে আমাকে ঠকালে? এই বুড়ি, তুমি চুপ করে আছো কেন? ওরা সব কি বলছে?
এই দাঁড়াও দাঁড়াও, তোমাদের বুঝতে ভুল হচ্ছে।
ও এখন আমার বুঝতে ভুল হচ্ছে তাই তো? তুমি আর কতটা নিচে নামবে? হ্যাঁ
আচ্ছা তুমি কি টেপির বয়ফ্রেন্ড?
মানে?
মানে হলো আমি টেপি নয়, আমি ফুলি। তবে টেপি নামে আমার একটা যমজ বোন আছে, ওকে পুরো আমার মতোই দেখতে, তাই হয়তো তুমি গুলিয়ে ফেলেছো।
ভাই ভাই মিথ্যা কথা বলছে, তুই ওর কথা একদম বিশ্বাস করিস না।
তোমাদের বিশ্বাস হচ্ছে না তো? ঠিক আছে দাঁড়াও, প্রমাণ দেখাচ্ছি। এই দেখো, ওর আর আমার একসাথে তোলা ফটো। কি এবার বিশ্বাস হলো তো? আর হ্যাঁ, ভবিষ্যতে এমন ভাবে কারোর নামে উল্টোপাল্টা মন্তব্য করার আগে না দশ বার ভালো করে যাচাই করে নেবে, ঠিক আছে?
দাঁড়া বলছি, দাঁড়া দাঁড়া ভাই, আমি
পালিয়ে যাবি কোথায়?
ভাই।
গায়ে।